একটা মেয়ের মেসেঞ্জার চেক করবেন, কিছু না হলে পঞ্চাশটা ছেলে পাবেন। পঞ্চাশটা ছেলের ভিতরে দশটা ছেলের সাথে সে রানিং কন্টিনিউ রিলেশন তার থাকে দশটা ছেলের সাথে। হয়তো বা আপনাকে বলবে যে না, কারোর সাথে কথা বলি না, কারোর সাথে বলি না। বিশ্বাস করেন, আমি দলিল লিখে দিতে পারি, প্রত্যেকটা মেয়ে দশটা দশটা ছেলের উপরে কন্টিনিউ কথা বলে যায়। আপনাকে বলবে যে না, আমি কারোর সাথে কথা বলি না, কারোর সাথে কথা বলি না। আপনি তার মেসেঞ্জার চেক করেন, রানিং পাবেন, না পাওয়ার কোনো সুযোগ নাই। হান্ড্রেডে হান্ড্রেড আপনি পাবেন যে দশটা ছেলের সাথে সে কন্টিনিউ কথা বলে যাচ্ছে, তাও একবার হাজবেন্ড ওয়াইফ যেভাবে কথা বলে সেম ভাবে। পৃথিবীতে মানুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, বিপদে আপনার পড়াই লাগবে। ধরেন আপনি একজনকে খুবই ভালোবাসেন, সরাসরি বলতে গেলে বর্তমান সময়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা একটা বড় ফ্যাক্ট, তারা দুজন দুজনকে খুব পরিমাণ ভালোবাসে। একদিকে দেখা যায় আপনি বয়ফ্রেন্ড হয়ে আপনার গার্লফ্রেন্ডকে খুব ভালোবাসতেছেন, অপরদিকে আপনার গার্লফ্রেন্ড আপনাকে খুব ভালোবাসতেছে, কিন্তু আদেও ভালোবাসতেছে কিনা বাসতেছে এইটা কিন্তু একটা সংশয় থেকে যায়। ধরে নেন দুজনের মধ্যে গ্যাঞ্জাম চলতেছে বা যে কোনো একটা কথা কথা কাটাকাটির জন্য আপনারা কিছুদিনের জন্য রিলেশন ডিস্টেন্স চলে গেলেন। যখন সম্পর্কের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে, তখন দেখা যাচ্ছে আপনারা কথাবার্তা বন্ধ করে দিলেন। আপনি ছেলে হয়ে দেখা যাচ্ছে যে নানান রকমের সমস্যার মধ্যে পড়তেছেন, নানান রকম মেন্টালিটি প্রবলেমের মধ্যে পড়তেছেন, মানে আপনার খাওয়া নাওয়া সবকিছু বন্ধ হয়ে গেছে শুধুমাত্র আপনার গার্লফ্রেন্ডের জন্য, যে না মেয়েটাকে আমি এত পরিমাণ ভালোবাসি তার জন্য আমার এত পরিমাণে সমস্যা। কিন্তু পাশাপাশি দেখেন মেয়েটা আপনার যে পরিমাণ পুড়তেছে বা আপনি যে পরিমাণে ডিপ্রেশনে থাকতেছেন, মেয়েটা কিন্তু সেই পরিমাণ ডিপ্রেশনে থাকতেছে না। মেয়েটা দেখেন আপনি একটা মেয়ে নিয়েই আপনি সুখী বললেই চলে, কিন্তু ওই মেয়েটার আপনি বাদেও আরো পাঁচটা ছেলের সাথে সম্পর্ক থাকে। কথাটা হয়তো শুনতে খারাপ শোনা যাচ্ছে, কিন্তু আপনার পাশাপাশি আরো পাঁচজনের সাথে সে সম্পর্ক রানিং রাখে। যখন আপনার সাথে কোনো সমস্যা হবে তখন ওই পাঁচজনের সাথে সে কথা কন্টিনিউ করবে। এইখানে একটা বিষয় হচ্ছে কি যে অপশনাল একটা বিষয় থাকে। এই অপশনাল আপনি হয়তোবা প্রধান প্রায়োরিটি আপনি, কিন্তু অপশন তাদের কাছে থেকে যায়, পাঁচজন হোক দশজন হোক অপশন তার কাছে থেকে যায়। যখন আপনার সাথে কোনো সমস্যা হবে তখন ওই ব্যাকআপ সরাসরি, মানে এটা খারাপ ভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। ব্যাকআপ বলতে যে জিনিসগুলা, ওই ব্যাকআপ ছেলেগুলারই ওই ব্যাকআপ ছেলেগুলা দিয়েই সে চলতে পারবে। আপনাকে তখন না হলেও চলবে। দেখা যাচ্ছে দশ দিন আপনি কথা বলতেছেন না, আপনার খাওয়া ঘুম সব শেষ। মেয়েটা কিন্তু না খেয়ে নাই, মেয়েটা কিন্তু ঠিকই তার লাইফটা এনজয় করতেছে, আপনাকে দিয়ে না, অন্য আর পাঁচজনকে দিয়ে। আপনি কিন্তু ভাবতেছেন মেয়েটা কিন্তু আপনাকে ছাড়া অচল, আপনি ছাড়া সে চলতে পারতেছে না, এই জিনিসটা আপনি ভাবতেছেন। আদেও কিন্তু জিনিসটা এরকম না ভাই।
আপনি ভুল ভাবতেছেন, আপনি ভুল জগতে আছেন। বর্তমান যুগটা এরকম না যে সে আপনাকে নিয়ে পড়ে আছে। আপনি না থাকলে তার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, আপনি না থাকলে তার কোনো কিছু যাবে আসবে না। বর্তমান সময় দেখেন, আজকে বিয়ে হয়, এক সপ্তাহ পরে ডিভোর্স হয়, মেয়েটার কিন্তু কিছু যায় আসে না। আপনি আপনি বিয়ে করবেন, আপনার ডিভোর্স দিতে আপনার পাঁচ লাখ টাকা থাকবে না, মেয়েটার কি হবে? মেয়েটার কিছু নাই, মেয়ে মেয়েটার কোনো কিছু যাবে আসবে না, কিন্তু তার পাঁচ লাখ টাকা ইনকাম হয়ে যাচ্ছে। আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে ওই পাঁচ লাখ টাকা এক জায়গায় গচ্ছিত করতে। কিন্তু ওইখানে মেয়েটার দেখেন পাঁচ দিনে মেয়েটা পাঁচ লাখ টাকা ইনকাম করলো। বর্তমান সময়ের আইন এমন যে মেয়েদের পক্ষে, মেয়ে সংসার করবে না, মেয়ে আপনার সঙ্গে থাকবে না, অথচ আপনাকে নারী নির্যাতনের মামলা দিবে। আপনি জীবনে কোনোদিন তার গায়ে হাত তোলেননি, কোনো কিছু করেননি, অথচ আপনার নারী নির্যাতনের মামলা বহন করা লাগতেছে, এমনকি আপনার জেলও খাটা লাগতেছে। কি এক আইন, আইনের কোনো মিনিং নাই। আপনি মেয়েটের মেয়ে ডিভোর্স দিচ্ছে, তারপরে তাকে কেন কাবিন নামার টাকা দেওয়া লাগবে? কেন নারী নির্যাতনের মামলায় এই পুরুষদের ভোগা, কেন এই নারী নির্যাতনের মামলায় পুরুষদের ভোগা লাগবে? নির্যাতনের কোনো ছোঁয়া ছিটা কিচ্ছু নাই, তারপরে নারী নির্যাতনের মামলা, এই জিনিসগুলা ছেলেদের বহন করে বেড়ানো লাগে। আর মেয়ে মানুষ তো মনে করেন যে এক কথায় প্রতারক, আপনাকে ভালোবাসি ভালোবাসি বলে পাগল করে ফেলবে, আদেও আপনাকে ভালোবাসবে না। কি হবে? আপনাকে নাচায় নিয়ে বেড়াচ্ছে, সাথে আর পাঁচটাকে নাচাচ্ছে, নাচায় এর মধ্যে থেকে যেটারে বেটার মনে হবে সেটাকে বিয়ে করতেছে। আর আপনি বুঝতেই তো পারতেছেন আপনার অবস্থা কি হচ্ছে। তো এই সকল নারী থেকে সাবধান। আর নারী নির্বাচনও একটা বিষয় থাকে। আর বর্তমান সময়ে কি বলবো ভাই, বর্তমান সময় ভালো মেয়ে পেতে গেলেও আপনার মানে জীবন শেষ হয়ে যাবে, কিছু করার নাই। আপনার ওই কপালে কি বলবো, ওই আপনার কপালে থাকবে, ওই কপালে জুটবে। এখন দেখবেন যে প্রত্যেকটা মেয়ে, আপনি একটা মেয়ের মেসেঞ্জার চেক করবেন, কিছু না হলে পঞ্চাশটা ছেলে পাবেন। পঞ্চাশটা ছেলের ভিতরে দশটা ছেলের সাথে সে রানিং কন্টিনিউ রিলেশন তার থাকে দশটা ছেলের সাথে। হয়তো বা আপনাকে বলবে যে না, কারোর সাথে কথা বলি না, কারোর সাথে বলি না। বিশ্বাস করেন, আমি দলিল লিখে দিতে পারি, প্রত্যেকটা মেয়ে দশটা দশটা ছেলের উপরে কন্টিনিউ কথা বলে যায়। আপনাকে বলবে যে না, আমি কারোর সাথে কথা বলি না, কারোর সাথে কথা বলি না। আপনি তার মেসেঞ্জার চেক করেন, রানিং পাবেন, না পাওয়ার কোনো সুযোগ নাই। হান্ড্রেডে হান্ড্রেড আপনি পাবেন যে দশটা ছেলের সাথে সে কন্টিনিউ কথা বলে যাচ্ছে, তাও একবার হাজবেন্ড ওয়াইফ যেভাবে কথা বলে সেম ভাবে।